ওই ছেলেটা যাবে এখন।
জামালপুর এক্সপ্রেস মনে হয় সকালে।
সরকারের পক্ষে, সরকারের কোনো জিনিস ক্ষতি করা যাবে না।
ট্রেনটা অফ করলে, ট্রেনটা অফ করতে বলে, ট্রেনটা অফ করতে বলে।
ও ভাই, ট্রেনটা অফ করে না কেন?
ট্রেন শেষ হলে বন্ধ হয়ে যাবে।
আমাদের আজকের আন্দোলনে ঢাকা কলেজ থেকে এক ময়মনসিংহ লোকাল শিক্ষার্থী আছেন, সে কি আছেন আপনি আশেপাশে কোথাও? ঢাকা কলেজের এক শিক্ষার্থী, উনি আমাদের আন্দোলনের সাথে একমত পোষণ করছে এবং উনি কি আছেন আশেপাশে কোথাও?
আর আমাদের মুক্তিযোদ্ধার একজন নাতি আছেন, তিনি কথা বলবেন, উনি দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। নাম প্রকাশ করলাম না, যেহেতু এখানে একটু সিকিউরিটি ইস্যু আছে। আমরা মুক্তিযোদ্ধার যে নাতিন আছেন, উনি আমাদের সাথে সৎ কথা বলার জন্য ইচ্ছা পোষণ করেছেন। আর ঢাকা কলেজের যারা আছে আসছে, মুক্তিযোদ্ধার নাতিন কোথায়?
এখন লাইভ টেলিকাস্ট হবে, দুইটা সংবাদ সারা বাংলাদেশে পৌঁছে যাবে। আমাদের সাথে ঢাকা কলেজ থেকে একজন যাত্রী আছেন এবং উনি আন্দোলনের ছাত্র আছেন এবং উনি আমাদের সাথে আন্দোলনের একমত পোষণ করছেন। এবং মুক্তিযোদ্ধার যে নাতিন ছেলেটি ছিল তারা দ্রুত এখানে মাইকের সামনে এসে পড়েন। আমি ঢাকা কলেজে পড়ি, যাত্রী হলো আমার কাছে এটা আরো ভালো হবে, ঠিক আছে? মুক্তিযোদ্ধা পরিবারের একজন সম্মানিত সদস্য আমাদের আন্দোলনের একাত্মতা প্রকাশ করেছিলেন। আপনি দ্রুত মাইকের সামনে চলে আসুন। ঢাকা কলেজে আছে না? কলেজ আসেন, আপনি আসেন, সমস্যা নাই। আরে আসেন সামনে।
আপনি আন্দোলনে আছেন, আসেন আপনি আমাদের সামনে।
মুক্তিযোদ্ধা পরিবারের একজন সম্মানিত সদস্য আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। উনি অলরেডি ইন্ডিপেন্ডেন্ট টিভি, এনটিভি এবং দেশ টিভিতে সাক্ষাৎকার দিয়েছেন। তো যদি সম্ভব হয় ওনাকে দিয়ে আমরা দুটার সংবাদ সরাসরি লাইভ টেলিকাস্ট করাবো। তো যদি আশেপাশে আপনি থেকে থাকেন তবে আমাদের মাইকের সামনে আসবেন। আমাদের দুইটার নিউজ এখন শুরু হয়ে যাবে, দুইটাকে আমাদের লাইভ টেলিকাস্ট হবে। আজকে প্রথমে আমাদের টিভিতে কথা বলবে ঢাকা কলেজের শিক্ষার্থী এবং পরবর্তী রনি। তুমি কোন জায়গায়? এবং
এই ট্রেন পাবো সাথে আমরা জানি না, কারণ আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের বৈষম্যের বিরুদ্ধে আমরা সবাই ছাত্র জনতা একসাথে হয়েছি। আমিও ট্রেনে ছিলাম, আমি ঢাকা কলেজ থেকে অনার্সের ফর্ম পূরণ শেষে আমি আজকে ফিরছিলাম জামালপুর এক্সপ্রেস দিয়ে। কিন্তু যখন ভাইয়েরা আন্দোলন করছে, আমি আমার এটা বিবেক বলছে যে এটা আমার এখানে এসে আন্দোলন তাদের সাথে একসাথে হওয়া এটা আমার জরুরি, কারণ আমরা ছাত্র সমাজ, আমরা সাধারণ জনগণ। কোটা 30% নারী কোটা আছে, এই কোটা ওই কোটা, হাইকোর্ট হলো সংবিধানের রক্ষক। কেন হাইকোর্ট আমাদের এই করবে? আমাদের সংবিধানের স্পষ্ট লেখা আছে, যারা যারা সরকারি চাকরিতে পরীক্ষা দিবে সমতার মাধ্যমে সবাই চাকরি পাবে। কিন্তু রক্ষক যদি ভক্ষক হয় সেটা তো মানা যাবে না। আমাদের ময়মনসিংহের ভাষায় একটা কথা আছে, বেড়ায় খেত খায়, একটা কথা আছে। এভাবে যদি হাইকোর্ট আমাদের সাথে এরকম সাধারণ জনতার সাথে করে, তাহলে কিন্তু আমরা সবাই আন্দোলন করার জন্য সবাই চেষ্টা করব এবং আমাদের আন্দোলন হবেই, আমাদের জয় হবেই ইনশাআল্লাহ।
তো আমরা আরেকজন আন্দোলনকারী শিক্ষার্থীর সাথে কথা বলবো যে এই আপনাদের আন্দোলনের পরবর্তী ধাপগুলি কি রেখেছেন?
আমাদের হচ্ছে যে আমরা 1971 সালে বাংলাদেশ স্বাধীন করেছি, পাকিস্তান এবং বাংলাদেশ আমাদের স্বাধীন করেছিল বৈষম্যের জন্য। আবার সেই 54 বছর পরে আমাদের আবার যদি বৈষম্য শিকার হতে হয় তাহলে মুক্তিযুদ্ধের হয়তো আর দেশ স্বাধীন করতো না। আবার এখন আমরা 1971 সালের পরে আমরা 2018 সালে বৃহত্তর আন্দোলন গড়ে তুলেছিলাম। প্রয়োজনে আমরা 2024 সালে আবার বৃহত্তর আন্দোলন গড়ে তুলে আমাদের আন্দোলন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি মেনে নেওয়া হবে।
তো আমরা এ বিষয়ে আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই। তো আপনারা গতকালকেও ট্রেন থামিয়েছিলেন, তো আজকেও থামিয়েছেন। তো আপনারা আসলে আপনারা এর পরবর্তীতে আপনাদের কর্মসূচি কি?
আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় তথা সারা বাংলার সকল ছাত্র সমাজের পক্ষ থেকে আমি বলতে চাচ্ছি যে আজকে আমাদের যে আন্দোলন গতকালকে ছিল, আজকে আছে, এবং এটা যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমাদের প্রতিনিয়ত এই রুটে কোনো ট্রেন যাতায়াত করবে না। এবং আমি সাধারণ জনগণের কাছে সমগ্র বাংলাদেশ শিক্ষার্থীদের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি যে আমরা আপনাদেরকে কষ্ট পৌঁছাতে চাই না, কিন্তু আজকে বাংলার সূর্য সন্তান যারা তাদের কাঁধে ভর করে বাংলাদেশ উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হবে, আজকে তাদের ভবিষ্যৎ হুমকির মুখে। অর্থাৎ আমরা আজকে এই আন্দোলন করতে আমরা বাধ্য। তাই আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং মহামান্য হাইকোর্ট আজকে যে একটা তালবাহানা করেছে, তারা শুনানিকে পিছিয়ে দিয়েছে, এটা কোনোভাবেই শিক্ষার্থীদের কাম্য নয়। কারণ আপনারা জানেন শিক্ষার্থীদের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের সীমা বাড়িয়ে দেওয়া আছে, অর্থাৎ 30 বছর পর্যন্ত তারা চাকরির পরীক্ষা দিতে পারবে। এইভাবে যদি আপনারা শুনানি পিছিয়ে থাকেন তাহলে এটা আমাদের ভবিষ্যতের জন্য খুবই হুমকি স্বরূপ। অর্থাৎ আমি মহামান্য হাইকোর্ট এবং আজকের দেশের যারা হর্তাকর্তা আছেন তাদের কাছে এটাই অনুরোধ করছি যে আপনার দ্রুত এই সারা বাংলার সমগ্র মেধাবী শিক্ষার্থীদের দাবি আদায় এবং দাবিকে মেনে নিন এবং আমাদের সাথে একমত পোষণ করুন, যাতে সেই শিক্ষার্থীরা, এই মেধাবীরা বাংলাদেশকে একটা উন্নয়নশীল দেশে পরিণত করতে পারে। মেধা ছাড়া একটি জাতি কোনোভাবে দাঁড়াতে পারবে না, মেধা হচ্ছে জাতির মেরুদণ্ড। তাই আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আজকে এই কোটা আন্দোলনের পক্ষে অবস্থান করছি এবং সারা বাংলার সকল শিক্ষার্থীরা এর পক্ষে অবস্থান করছে আমি বলে মনে করি, এবং আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
দেশ টিভিতে দুইজনকে দিবা, আসো। দেশ টিভিতে দুইজন, দেশ টিভিতে দুইজনকে দিবা।